হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে নববর্ষের দিন, নববর্ষ মানেই নতুন শুরু, নতুন ভাবনা এবং নতুন চিন্তা ভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং বিগত বছরের গ্লানি, বিগত বছরের ব্যর্থতা সমস্ত কিছু ঝেড়ে ফেলে নতুনভাবে এগিয়ে চলা। প্রত্যেকের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি ভরে উঠুক এবং Football Duniya ফ্যামিলির সমস্ত সদস্যদের জন্য শুভকামনা রইল। এই বছরের সামনের দিনগুলো সকলের আনন্দ মুখরিত হয়ে উঠুক এবং সকলের জীবনে নেমে আসুক সুখ সমৃদ্ধি। অন্যদিকে East Bengal ক্লাব, যারা গত সিজনে অত্যন্ত খারাপ ফুটবল খেলেছে, যদিও এখনও সুপার কাপ বাকি রয়েছে, কিন্তু আইএসএলে অত্যন্ত খারাপ পারফরমেন্স এবং এএফসি কাপের কোয়ার্টার ফাইনাল সেখানেও হতাশা, ডুরান্ড কাপে হতাশা, তো সব মিলিয়ে একটা খারাপ মরশুম কাটানো East Bengal এর জন্য অবশ্যই কিন্তু সামনের বছরটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং তাদের নতুন অধিনায়ক নাওরেম মহেশ সিং, তাদের তার হাত ধরে East Bengal কতটা নিজেদেরকে মেলে ধরতে পারবে সেদিকে তো দেখা রয়েছেই। তো ময়দানে আজকের ক্লাবে ক্লাবে হচ্ছে বার পুজো, তো স্বাভাবিকভাবেই আজকের দিনটা সত্যি ফুটবল প্রেমীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অবশ্যই mohun Bagan ক্লাব তারা এই সিজনে প্রশ্নাতীত সাফল্য পেয়েছে, তো তাদের লক্ষ্য থাকবে এই সাফল্যটা ধরে রাখার। তো যাই হোক, এই মুহূর্তে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, কালকে লাইভে অনেকেই আপনারা জিজ্ঞেস করেছিলেন চব্বিশ বছর বয়সী মরোক্কান ডিফেন্ডার adil tahif, তিনি কি East Bengal বা কেরালা ব্লাস্টার্স এই ধরনের কোনো টিমের সঙ্গে যুক্ত? প্রচুর মানুষ এই কোশ্চেনটা করেছিলেন। কালকের লাইভে আপনাদেরকে বলেছিলাম যে আজকের সকালের মধ্যে খবর নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে বলতে পারি ছ কোটি টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটির সঙ্গে East Bengal কেন, আইএসএল এ কোনো ক্লাবের কিন্তু কোনো রকম কোনো লিঙ্ক আপ আজকের ডেটে দাঁড়িয়ে নেই। পরবর্তীকালে যদি কোনো লিঙ্ক আপ হয় অবশ্যই বলবো, তবে আজকের ডেটে দাঁড়িয়ে এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু কোনো লিঙ্ক আপ নেই East Bengal এর। তো এইটুকুই ছিল আপডেট, ছোট্ট একটা বিষয় শেয়ার করলাম। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সবসময় যেটা বলি আপনারা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো এখন কথা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।